হাই এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। এটা একটা নাস্তার রেসিপি, খুব শর্টকাট এবং সিম্পল। আমার বাচ্চারা এভাবে খেতে ভীষণ পছন্দ করে। আমি মাংসগুলো ভালো করে ওয়াশ করে নিয়ে স্লাইড করে কেটে নিয়েছি। এখানে লেগ পিস আর অন্যান্য কোনো পিস নিয়েছি। এখানে আদা পেস্ট, রসুন পেস্ট, হালকা একটু পেঁয়াজ পেস্ট, স্বাদ মতো লবণ, টক দই, চাট মশলা, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর সামান্য একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে প্রায় তিরিশ মিনিটের জন্য রেখে দেব। ঘরোয়াভাবে এই চিকেন ফ্রাইটা খেতে কিন্তু অসাধারণ লাগে, বিশেষ করে বাচ্চারা এটা খুব বেশি পছন্দ করে। আর আমি এখানে গুঁড়ামরিচ দিয়েছি, ঝাল আপনাদের ইচ্ছা, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এটা যদি আধা ঘন্টার জন্য আমি রেখে দেব, যদি এটা বেশি সময়ের জন্য রেখে দিতে পারতাম তাহলে টেস্টটা ভালো হতো। ভালো করে মেখে নিয়ে প্রায় তিরিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর ওইদিকে বেটারটা তৈরি করে নেব। প্রথমে আমি চালের গুঁড়ো, হালকা একটু গমের গুঁড়ো, মানে গমের আটা দিয়ে ওখানে একটু চাট মশলা, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হালকা একটু লবণ দিয়ে ঝরঝরে করে বেটারটা রেডি করে নিয়েছি। এদিকে আবার একটা লিকুইড বেটার তৈরি করেছি, সেম, শুধু হালকা একটু পানি দিয়ে পাতলা করে নিয়েছি। আমি মাংসগুলো প্রথমে লিকুইড বেটারের মধ্যে চুবিয়ে ঝরঝরার মধ্যে দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে এই তো ভাজার জন্য রেডি করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম, বাচ্চারা খাবে এর জন্য আমি তেলের পরিমাণটা কম দিয়েছি। আমি খুবই লো হিটে ভাজবো, কারণ মাংসটা অবশ্যই যেন ভালোভাবে সিদ্ধ হয়। মাংসটা উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভাজ ভেজে নিচ্ছি। মাংসটা আপনি যত লো হিটে ভাজবেন ততই খেতে টেস্ট হবে এবং ভালোভাবে সিদ্ধ হবে। এটা ঘরোয়াভাবে খুব টেস্ট হয়, একদম মুচমুচে একটা টাইপের চিকেন ফ্রাই হয় আর খেতে একটু অন্যরকমই স্বাদ আসে এবং বাচ্চারা এইরকমভাবে খেলে ওদের কোনোই সমস্যা হয় না। এই দেখুন আমার তো ভাজা কমপ্লিট। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।